হবে তো?
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। আরে বাবা তুমি! আমার কি সৌভাগ্য তুমি আমাদের বাড়িতে এলে। এসো এসো, ভেতরে এসো।
ভেতরে যাব? তোদের ভেতর আছে কোথায়? হ্যাঁ, ঘর বাহির সবই তো সমান।
হ্যাঁ বাবা, আসলে ছোট ঘর তো, তাই জন্যই।
আচ্ছা শোন, বেশিক্ষণ বসবো না তোদের ঘরে, তোকে কিছু কথা বলতে এলাম।
না বাবা, সেটা হয় না, তুমি আগে বসো, তারপর যা বলবার বলবে।
কি করে যে এই ঘরে থাকিস সেটা তুই জানিস। বাপ রে বাপ, আমার এসেই যেন গা গোলাচ্ছে।
তবে আমার খুব ভালো লাগে জানো বাবা, আমি খুব শান্তিতে আছি এখানে।
হ্যাঁ সেটা দেখতেই পাচ্ছি, কত শান্তিতে আছিস। 6 মাস আগে একটা কাপড় পরতে গিয়েছিলাম, এখনো পর্যন্ত সেই কাপড়টা পরে আছিস, যত সব।
আমার বেশি কিছু চাই না বাবা, আমি অল্পতেই সন্তুষ্ট।
যাক, ভালো থাকলেই ভালো, আমার আর কি। আমি ভালো কথা বলতে এলাম, শোন, আগামী পরশু আমার ঘরে একটা দাওয়াত রেখেছি, তা তোর দিদি আর জামাইবাবুকে নেমন্তন্ন করে এসেছি, তোদেরকেও বলে গেলাম। আর চলে যাবি, হ্যাঁ, দুটো ভালো মন্দ খেয়ে আসবি।
কি উপলক্ষে দাওয়াত বাবা?
কোনো উপলক্ষ নয়, আমার ইচ্ছে গেল তাই আমি দাওয়াত দিচ্ছি।
ঠিক আছে বাবা, আমি ওই দিন ওকে নিয়ে চলে যাব।
ঠিক আছে, তাহলে ওই কথাই রইল। আমি তবে এখন এলাম, কেমন? এখানে বেশিক্ষণ থাকতে আমার ভাল লাগছে না তোর।
কোথায় কষ্ট হচ্ছে রে মা, আমাকে বল না, কোথায় কষ্ট হচ্ছে তোর? মা, মাথাটা খুব যন্ত্রণা হচ্ছে, পেটে খুব লাগছে, আমাকে কিছু ওষুধ দাও না মা, আমি ওষুধ খেলে এক্ষুনি ভালো হয়ে যাব। আমি যে তোর জন্য ওষুধ কিনবো সেই টাকা আমার কাছে নাই রে মা, তুই একটু কষ্ট করে শুয়ে থাক, আমি বরং একবার নিখিলদার বাড়ি থেকে ঘুরে আসি। নিখিলদা নিশ্চয়ই আমাকে টাকা দিয়ে সাহায্য করবে। আচ্ছা মা, তাড়াতাড়ি চলে আসবে কিন্তু। নিখিলদা, ও নিখিলদা, দয়া করে আমাকে একটু সাহায্য করো, আমার মেয়েটার ভীষণ শরীর খারাপ, ওষুধ কেনার মতন আমার কাছে একটাও টাকা নেই। তুমি যদি আমাকে কিছু টাকা দাও তাহলে খুব ভালো হয়।
দেখ, তোরা যে এইভাবে নির্লজ্জের মতো আমার বাড়িতে চলে আসিস, তোদের লজ্জা লাগে না? বড় লোক দেখেই তুই ভেবে নিস যখনই টাকা চাইবি তখনই তোকে টাকা দিয়ে দেবো নাকি? হ্যাঁ, আমার কাছে কি টাকার গাছ রেখেছিস? হ্যাঁ।
দাদা, খুব বিপদে পড়ে তোমার কাছে আশা নিয়ে এসেছি, দয়া করে ফিরিয়ে দিও না, না হলে আমার মেয়েটার শরীরের খুব খারাপ হয়ে যাবে, মেয়েটা যে বাঁচবে না।
না রে, পারলাম না, তুই অন্য কোনো ব্যবস্থা কর, দেখ অন্য কোথাও পাস নাকি।
এখন আমি কি করব? কার কাছে সাহায্য চাইব? আমাকে যে যা হোক করে আমার মাকে বাঁচাতেই হবে। হ্যাঁ, আমি বরং একবার পলাশদার কাছে গিয়ে দেখি, কিন্তু ওরা কি আমাকে সাহায্য করতে পারবে? পলাশদা, বাড়িতে আছো? আরে নীলিমাদি, তুমি এখানে কি করছো? আর তোমাকে এরকম উদাস লাগছে কেন? কি হয়েছে তোমার? মেয়েটার শরীরটা ভীষণ খারাপ, ওষুধ কিনবো তার টাকাও আমার কাছে নেই। নিখিলদার কাছে গিয়েছিলাম, কিন্তু নিখিলদা আমাকে সাহায্য করলো না। এখন মেয়েটা আমার বিনা চিকিৎসায় মারা যাবে। তুমি কেঁদো না দিদি, আমরা থাকতে ওর কিছুই হবে না। দাঁড়াও দিদি, আমার কাছে কিছু।